এবং মায়েরা, সর্বাগ্রে সকলের শ্রীচরণে কীর্তন জগতের সর্বগুণিষ্ঠা, জ্ঞানহীনা, ভক্তিহীনা, শ্রদ্ধাহীনা, কৃষ্ণ প্রেম মাধুর্যহীনা কীর্তনিয়া স্বাতী দে এবং তার ক্ষুদ্র সহসম্প্রদায়ের অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। জানি না এই পথের পথমর্যাদা কতখানি রক্ষা করতে পারব। আপনারা সকলে দুহাত ভরে আশীর্বাদ করবেন যেন এই পথের পথমর্যাদা কিঞ্চিত রক্ষা করতে পারি। ফাল্গুন পূর্ণিমা তিথি, নক্ষত্র ফাল্গুনী, শুভক্ষণে জন্ম নিলেন গৌর গুণমণি। আজকের এই তিথিতে শ্রীমন মহাপ্রভু সেই ব্রজের কৃষ্ণ, রাধা কৃষ্ণ মিলিত তনু গৌরাঙ্গ সুন্দর, তিনি জীব উদ্ধার করবার জন্য এবং নিজ রস আস্বাদন করবার জন্য শ্রীধাম নবদ্বীপে অবতীর্ণ হয়েছিলেন আজ থেকে 550 বছর পূর্বে। শচীমায়ের গর্ভে আলো করে শ্রীমান মহাপ্রভু আমাদের কলিযুগের যিনি ভগবান, আমরা বাংলার মাটিতে আমাদের ঘরের সন্তান রূপে ভগবানকে লাভ করেছি। আজকের এই তিথিকে উদ্দেশ্য করে আসুন আমরা সকলে আজকের এই হরিনাম সংকীর্তনের শুভারম্ভ করি। মায়েরা সকলে একবার উলুধ্বনি দিন। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
হরি বল।
নিতাই গৌর দুটি ভাই যারা, আজ তারা দু ভাই এসেছে। উলুধ্বনি দিন।
তাই গৌর দুটি ভাই যারা, তারা দুভাই এসেছে রে।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাই গৌর দুটি ভাই যারা, আজ তারা দুভাই এসেছে রে।
নিতাই গৌর দুটি ভাই যারা, আজ তারা দু ভাই এসেছে।
তাই গৌর দুটি ভাই যারা, তারা দু ভাই এসেছে রে। তাই গৌর দুটি ভাই যারা, আজ তারা দু ভাই এসেছে রে।
আজ হরিনাম প্রেম পিতারিতে তারা, তারা দু ভাই এসেছে।
হরি নামে প্রেম বিলাইতে তারা, তারা দু ভাই এসেছে রে।
সকলে করতালি সেবা করে। আজ হরি বল, হরি বল, বদন ভরে হরি বল।
হরি বল, হরি বল, বদনে ভরে হরি বল।
আজ হরি বল, হরি বল, আজ হরি বল, হরি বল, বদন ভরে হরি বল। হরি
হরি বল, হরি বল, বদন ভরে হরি বল।
নিতাই গৌর দুটি ভাই যারা, তারা
ও তাই গৌর দুটি ভাই তারা, তারা দুবাই এসেছে রে।
নিতাই গৌর দুটি ভাই যারা, তারা ভাই
তাই গৌর দুটি ভাই যারা, তারা দু ভাই এসেছে রে।
তারা ভাই
ও তারা দু ভাই এসেছে রে।
তারা ভাই।
উলুধ্বনি, উলুধ্বনি।
শ্রীধাম নবদ্বীপে শচীর নন্দন গৌরহরি তিনি অবতীর্ণ হয়ে আমাদের মতো কলির জীব তিনি হরিনাম প্রেম দ্বারা উদ্ধার করেছিলেন। আজকে তারই শুভ আবির্ভাব তিথি। আসুন দয়াল গৌর হরি তিনি এতটাই কৃপাময় ছিলেন, এতটাই করুণাময় ছিলেন, তিনি জাতির বিচার করেননি, কে উঁচু জাত কে নিচু জাত এসব তিনি বিচার করেননি। অকাতরে হরিনাম প্রেম দ্বারাই জগৎকে ভাসিয়েছিলেন। এই দেখুন আজকে সেই নিতাই গৌর সাঁওতাল পাড়ায় তারাই এসেছেন, আর সেখানে।
গিয়ে সাঁওতাল পাড়ায় যেই না প্রবেশ করেছে, সাঁওতালদের ছেলে মেয়েরা অপূর্ব সুন্দর সেই নিতাই গৌরকে দর্শন করে। এই দেখুন বাবা, সাঁওতালদের ছেলে মেয়েরা নিতাই গৌরকে দর্শন করে কি বলছে দেখ। সাঁওতাল পাড়ায় যেই প্রবেশ করেছে, ওই দুজন ছেলেকে দেখে সাঁওতালদের মেয়েরা বলছে, হ্যাঁ তোদেরকে নাম আছে রে, তোদের বেশ ভালো ভালো দেখতে আছে বটে, হ্যাঁ তোর নাম কি আছে? সাঁওতাল মেয়েরা বলছে, হ্যাঁ তোর কি নাম আছে রে? হ্যাঁ তোর কি নাম আছে? নিতাই গৌর। আহা, চুমকি এদিক মানে ছুটে ছুটে আয় রে, ছুটে ছুটে আয়, মুড়া মুড়া রঙের দুটো ছিলা এসেছে। এই দেখুন, সে অপূর্ব সুন্দর দুই ছেলেকে দেখে সেই সাঁওতালদের ছেলে মেয়েরা এ একবার জড়িয়ে ধরছে, ও একবার জড়িয়ে ধরছে। এবার নিতাই গৌরকে যেই না জড়িয়ে ধরেছে, তারা যেই না জড়িয়ে ধরছে অস্বস্তি বোধ করছে, আমাদেরকে ছাড়ো না, আমাদেরকে ছেড়ে দাও। সাঁওতালদের মেয়েরা বলছে, আয় আয়, তোদেরকে আজকে সাজিয়ে দিব কি না, আজকে আমাদের সঙ্গে লাচা গালা করবে নাকি, আয় মোদের পানে ছুটে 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 ছুটে। এই দেখুন বাবা, এইবার সাঁওতাল পাড়ায় গিয়ে নিতাই গৌর সাঁওতালদের সঙ্গে নৃত্য করছে। নিতাই গৌর তোরা দু ভাই মোদের বাড়ি যাবি। সকলে করতালি সেবা করতে করতে নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। করতালি নিয়ে।
এইবারে আপনারা দেখবেন সাঁওতাল পাড়ায় এসেছে নিতাই গৌর, তাদের সঙ্গে নৃত্য করছে। সাঁওতালদের মেয়েরা বলছে, নিতাই গৌর তোরা দু ভাই মোদের বাড়ি
নিতাই গৌর তোরা দো ভাই মোদের পাড়া যাবি।
ফল দিব, পাকা পাকা ফল দিব, নিতাই গৌর তোরা দু ভাই মোদের বাড়ি
গৌর তোরা দো ভাই মোদের পাড়া যাবি।
করতালি দিয়ে।
নিতাই গৌর তোরা দো ভাই মোদের পাড়া যাবি। গৌর তোরা দো ভাই মোদের পাড়া যাবি।
এইবার সাঁওতালদের সঙ্গে নৃত্য করছে নিতাই গৌর, কেমন করে লক্ষ্য করুন। উলুধ্বনি দিয়ে, জয়ধ্বনি দিয়ে। সাঁওতাল পাড়ায় গিয়ে নিতাই গৌর তাদের সঙ্গে নৃত্য করছে, কেমন করে দেখুন। নিতাই গৌর তোরা দু ভাই মোদের বাড়ি যাবি।
নিতাই গৌর তোরা দো ভাই মোদের পাড়ে যাবি। ও হো হো।
নিতাই গৌর তোরা ভাই মোদের পারে যাবে।
নিতাই গৌর তোরা ভাই মোদের পারা যাবে, নিতাই গৌর তোরা ভাই মোদের পারা যাবে, নিতাই গৌর তোরা ভাই মোদের পারা যাবে,
নিতাই গৌর তোরা ভাই মোদের পারে যাবে।
নিতাই গৌর তোরা ভাই মোদের পারা যাবে,
নিতাই গৌর তোরা ভাই মোদের পারে যাবে।
নিতাই গৌর তোরা ভাই মোদের পারা যাবে।
এবার সেইখানে গিয়ে নিতাই গৌর তাদেরকে হরিনাম বিলাচ্ছে। কেমন ভাবে? তাদের কাছে গিয়ে তিনি হরিনাম বিতরণ করলেন। হরিনাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরিনাম জপ বিরাম, হরিনাম জীবনে সাধনা।
হরিনাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরিনাম জপ না, এই মোর জীবনের সাধনা।
হরিনাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরিনাম জপ বিরাম, হরিনাম জীবনে সাধনা।
হরিনাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এ হরিনাম জপ বিরা, এই হোক জীবনের সাধনা। হরি
পৃথিবীতে সব কিছু একদিন তুমি
পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে।
পৃথিবীতে সব কিছু থাকিবে, একদিন তুমি চলে যাবে।
বিষয় বাড়ি সুন্দর নারী,
সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর বাড়ি,
সঙ্গে কিছুই তো যাবে না, যাবে না। একবার বলো না কৃষ্ণ নাম, একবার বলো না, এই হরি নাম জপ বিরাম, হরি নাম জীবনের সাধনা।
হরি নাম একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, হে হরি নাম জপয় বিরাম, এই হোক জীবনের সাধনা। হরি নাম একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, হে হরি নাম জপয় বিরাম, হরি নামে জীবনের সাধনা।
হরি বল হরি বল বলো ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
ও হরি বল হরি বল বলো ভাই, হরি নামে ছাড়া গতি নাই।
হরি বল হরি বল বল হরি নাম ছাড়া গতি।
হরি বল হরি বল বল ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
বিষয় বাড়ি সুন্দর নারী, বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
সঙ্গে কি ছাড়িতে যাবে?
হরি নাম একবার বলো না, কৃষ্ণ নামে একেবারে বলো না, এ হরি নাম সব হবি না, এই মন জীবনের সাধনা, জীবনের সাধনা, এই মন জীবনের সাধনা,
হরিনাম হরিনাম জীবনে সাধনা।
হরি মন জীবনের।
তাহলে মহাপ্রভু হরিনাম প্রেম দ্বারা এই জগৎকে ভাসিয়ে নেন। এই প্রেম বন্যা প্রধান মাধ্যম হল হরিনাম সংকীর্তন। এবং এই সংকীর্তনে যিনি পুনঃ প্রাণ প্রতিষ্ঠা করলেন সেই নরোত্তম দাস ঠাকুর সম্পর্কে আজকে আমরা জানব। এই দেখুন বাবা, মহাপ্রভু একবার মালদায় গেছিলেন। মহাপ্রভু যখন মালদায় গেছিলেন তিনি ভেবেছিলেন যে মালদা হয়ে বৃন্দাবনে যাবেন। সন্ন্যাস গ্রহণের পর তিনি যখন পুরীধাম থেকে ঘুরে চলে এলেন, দক্ষিণ ভারত ঘুরে চলে এলেন, এরপর মহাপ্রভু ভাবলেন বৃন্দাবনে যাবেন। এই বৃন্দাবনে যেতে গিয়ে মহাপ্রভু কিন্তু মালদা হয়ে বৃন্দাবনে যাবে এইরকম ঠিক করেছিলেন। মালদা হচ্ছে তখন সারা বাংলা রাজধানী। এখন যেমন বাংলার দুটো রাজধানী, একটা হচ্ছে কলকাতা, আরেকটা হচ্ছে ঢাকা। কিন্তু তখন গোটা বাংলার একটাই রাজধানী, সেটা হচ্ছে মালদা। তখন নবাব ছিলেন হোসেন শাহ। আর তার প্রধানমন্ত্রী ছিলেন সনাতন গোস্বামী, অর্থমন্ত্রী ছিলেন রূপ গোস্বামী। এই রূপ সনাতনকে কৃপা করবার জন্যই মহাপ্রভু কিন্তু মালদায় গেছিলেন। আর সেইখানে গিয়ে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। পদ্মা নদীতে যখন মহাপ্রভু স্নান করলেন, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। পদ্মা নদীর তীরে আমার শ্রী গৌরাঙ্গরা, পদ্মা নদীর তীরে আমার শ্রী গৌরাঙ্গরা,
পদ্মা নদীর তীরে আমার শ্রীগৌরাঙ্গরা,
পদ্মা নদীর তীরে আমার শ্রী গৌরাঙ্গরা,
পদ্মা নদীর তীরে আমার শ্রীগৌরাঙ্গরা,
ভক্তগণ সঙ্গে করি হরি গুণগান,
ভক্তগণ সঙ্গে লয়ে হরি গুণগান,
ভক্তগণ সঙ্গে করি হরি গুণগান।
ওগো ভক্তগণ সঙ্গে করে হরি গুণগান।
এমন সময় মহাপ্রভু একটা অদ্ভুত নাম ধরে ডাকতে লাগলেন, নরু নরু রে নরু। হ্যাঁ, মহাপ্রভু কাকে ডাকছেন? আমাদের মধ্যে কারোর নাম তো নরু নয়, আমরা তো সবাই সবাইকে চিনি, আমাদের মধ্যে কারোর নাম তো নরু নয়, তাহলে মহাপ্রভু কাকে ডাকছেন? প্রভু আপনি কাকে ডাকছেন? মহাপ্রভু বললেন, আমি যাকে ডাকছি তার এখনো জন্মই হয়নি। হ্যাঁ, সে কি প্রভু, যে ছেলেটার জন্মই হয়নি আপনি তার নাম ধরে ডাকছেন? হ্যাঁ, তার ডাক নাম হবে নরু আর ভালো নাম হবে নরোত্তম। সে এখনো জন্মগ্রহণ করেনি, কিন্তু এই পদ্মা নদীর তীরে সে জন্মগ্রহণ করবে। সে কি প্রভু, যে ছেলেটা এখনো জন্মগ্রহণ করলো না, আপনি তাকে ডাকছেন? মহাপ্রভু বললেন, তোমাদের স্নান হয়ে গেছে? হ্যাঁ প্রভু, আমাদের স্নান হয়ে গেছে। তাহলে তোমরা এক কাজ করো, এই নদীর উপরে গিয়ে একটু দাঁড়াও। আবার পদ্মা নদীতে বেশ কিছু ব্যক্তিগত কাজ আছে। হ্যাঁ, সবাই সরে আয়, সরে আয়। ভক্তগণ সরে গেলেন। এমন সময় নাভি জলে দাঁড়িয়ে প্রেমের ঠাকুর গৌর হরি আমার
গৌর হরি আমার
পদ্মা নদীর দিকে তাকিয়ে পদ্মা নদীর সঙ্গে কথোপকথন করছে।
কথোপকথন করছে।
কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে প্রভু কাঁদছে,
প্রভু কাঁদছে,
আর তার নয়নের বিন্দু বিন্দু অশ্রু জল পদ্মা নদীর জলে মিশে যাচ্ছে।
মিশে যাচ্ছে।
মহাপ্রভু বললেন, ওগো পদ্মা, এই যে আমার চোখের জল তোমার জলে মিশে যায়, জানবে এ আমার নিছক অশ্রু জল নয়, আমার বুকের ভেতর যে জমাট বাঁধা কৃষ্ণ প্রেম, সেই কৃষ্ণ প্রেম বিগলিত হয়ে অশ্রুরূপে বাইরে আসছে। আর সেই অশ্রু আমি তোমার জলে মিশিয়ে দিলাম। যেদিন নরোত্তম প্রথম তোমার জলে স্নান করতে আসবে, সেই দিন আমার প্রেম তুমি তারে দেবে।
আমার প্রেম তুমি।